আমি একটা লম্বা হাদিসের খুব তাড়াতাড়ি অনুবাদ করছি। এই হাদিসের তাড়াতাড়ি এক পর্যায়ে পৌঁছে গেলেই আমরা আলোচনা শেষ করে দিব। তবে এক খেয়ালে চেয়ে থাকবেন, 19-20 হয় না যেন। যদি 19-20 হয় তাহলে ধরতে পারবেন না। সম্মানিত দিনী ভাই বোন, যারা আমার দিনী বোনেরা আছেন, আপনারা শুনতে পান আর না পান, আপনাদের আমি একটা কথা বলে যাচ্ছি। দিনী বৈঠকের দিনী বোনেরা আমার একটু শোনেন। এই মেয়ে, গল্প করছো কেন? একটু শরম করো না, একটু ইতস্ত করো না? ফ্যাশন বোরকা পরে আছো কেন? তোমার বাপের চোখে পড়ে না? তোমার ভাইয়ের চোখে পড়ে না? তোমার স্বামীর চোখে পড়ে না? তোমার স্বামী লজ্জা বেচে খেয়েছে নাকি? তুমি কি লজ্জা বেচে খেয়েছো? বাপ বেটি লজ্জা বেচে খেয়েছো? ফ্যাশন বোরকা পরে আছো কেন? এমন বোরকা পরে একেবারে ঢিলা ঢালা। এই ফ্যাশন বোরকা কেন তোমার গায়ে? তুমি কেন একটু লজ্জা করো না? তুমি একটু শরম করো না কেন? তোমার কোনো হায়া বোধ হয় না? তোমার কোনো ইতস্ত বোধ হয় না? তোমার একটু হায়া বোধ হওয়া দরকার, তোমার একটু ইতস্ত বোধ হওয়া দরকার। আমি তোমাকে জোরালোভাবে বলে যাচ্ছি, উপস্থিত বৈঠকের দিনী বোন, আপনাকে আমি খুব জোরালোভাবে বলে যাচ্ছি, আল্লাহে আল্লাহ কসম করে আপনাকে বলছি, আপনি জিন্দেগি তার এই বোরখা কোনোদিন গায়ে উঠাবেন না। আপনি এই বোরখা কালকে জ্বালিয়ে দিবেন, কাপড় কিনে নিয়ে এসে ঢিলা ঢালা বোরখা পরে। এইটা আপনার মান সম্মান রক্ষা করবে, আপনার ইজ্জত রক্ষা করবে, আপনার মান বাড়বে, আল্লাহ আপনাকে ভালোবাসবে। আপনি এরকম ফ্যাশন বোরকা পরেছেন কেন? যাতে অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়, যাতে মানুষ আপনাকে লক্ষ্য করে, এইটা কেন করবেন? শোনেন দিনী বোন, আপনাকে একটা কথা বলি, আপনি যদি চারটা কাজ করতে পারেন জান্নাতের সব দরজা খোলা। আপনি যদি চারটা কাজ করতে পারেন জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। দুই, রমজান মাসে সিয়াম পালন করবেন। তিন, স্বামীকে মেনে চলবেন, তিতা লাগলেও মিঠা লাগলেও। চার, জেনায় লিপ্ত হবেন না। জেনা যদি কোনোদিন ঘটে গিয়ে থাকে তাহলে তোবা করেন যে আর কোনোদিন করব না। তোবা যদি করেন তাহলে তো জান্নাত তো হবে হবেই, অতীতে যে পাপ হয়েছে এগুলি সব নেকি হয়ে যাবে। আপনি চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। তার 3 নম্বর হচ্ছে স্বামীকে মেনে চলবেন। আপনার স্বামীর মুখ খুব খারাপ, গালি দেয়, এ কথাই ঠিক। যত গালি দেখ আপনি নিজেকে পাথর মনে করবেন, সব গালি উপর দিয়ে পার করে দিবেন, কোনো সময় মুখ খুলবেন না।
আর স্বামী যতই গালি দেখ, স্বামী গালি দেওয়ার পরে এক গ্লাস পানি চেয়েছে, তো সামনে গিলাসটা এভাবে ঠ্যাকস করে রেখে চলে যাবেন না, একটু ভালোবাসা দেখিয়ে চলবেন। যদি আপনি মনে করেন যে সংসার চলবে না, তাহলে আপনি খোলা তালাক করে নেন। স্বামী যত বড় চাকরিজীবী হোক চলে, কোনো সমস্যা নেই, আপনি খোলা তালাক করে নেন। যদি খোলা তালাক না করেন তাহলে তাকে মেনে চলেন, তিতা লাগলেও মিঠা লাগলেও, তিতা লাগলেও মিঠা লাগলেও। আর আপনাকে আমি অনুরোধ করে বলি যে আল্লাহ বলছেন যে শান্তি তৃপ্তি স্ত্রীর কাছে আছে, ওকে শান্তি তৃপ্তির জন্য সৃষ্টি করা হয়েছে, তা আপনি তাকে গালি দেন কোন শরমে? তাকে আপনি মারেন কেন? তার সামনে আপনি কটু কথা বলেন কেন? আল্লাহ রসুল বলছেন যে পুরুষের জন্য পাঁচটা কাজ, পুরুষ হলে পাঁচটা কাজ করতে হবে। এক, যে মানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের পড়ছেন সে মানের পড়াবেন। তিন, কটু কথা বলবেন না, ভুলেও কোনোদিন বলবেন না তোমার ঠোঁটটা মোটা। একবার ঠোঁট মোটা বললে 10 বছর ভালোবাসবে না। ভুলেও কোনোদিন বলবেন না তোমার রং কালো, একবার বললে 10 বছর ভালোবাসবে না। খালি প্রশংসা করেন, তোমার মতো কোনো মেয়ে দেখি না, তোমার মতো রূপ চেহারা ভালো আচরণের কোনো মেয়ে দেখি না, সারা রাত পাটিবে দিব। রাসূলের কথাটাকে মূল্যায়ন করেন, দেখবেন ফল ভোগ করছেন। চার, মুখের উপরে মারো না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না, খালার বাড়ি যেতে দিও না, ফুপুর বাড়ি যেতে দিও না, নানির বাড়ি যেতে দিও না, হাট বাজারে যেতে দিও না, মায়ের বাড়ি যেতে দিও না। জরুরি প্রয়োজন ছাড়া আপনার স্ত্রী বাড়ি ত্যাগ করতে পারবে না। বিবাহের বাড়িতে কোনো প্রশ্নই আসে না, বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে। সাবধান, বিবাহের বাড়িতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। কোথাও যেতে দিবেন না জরুরি প্রয়োজন ছাড়া। আল্লাহ বলে দিয়েছেন তাকে বাড়িতে থাকতে হবে। আল্লাহর নবী বলেছেন তোমার বাড়ি ছাড়া তাকে কোথাও যেতে দিও না। ও বাজারে যেতেই পারে না। বাজারে যদি যায় তাহলে আপনি হলেন কাপুরুষ, ঘৃণিত পুরুষ। আর যে বাজারে যায় ও হলো হস্তিনী, খারাপ মহিলা, ওর ঢঙই খারাপ, ও দিয়ে ভালো সংসার চলবে না। কই আমরা তো জীবনে কোনোদিন আমাদের বাজার হাটে যাওয়া হয় না, তো আমরা তো আছি বেঁচে। বাজার কোন দিকে সেটাই জানা নাই, তো আমরা তো আছি বেঁচে। আমি 20 বছর থেকে নওদাপাড়াতে আছি, দোকানদার আমাকে চিনে না যে এটা আব্দুর রাজ্জাক, তবে নাম জানে। আমি তো জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি, আছি তো আমি বেঁচে।
আমার মা বলতেন যে দোকানে বসিও না, প্রাইভেট পড়ায় না, কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করলে একটু উনিশ বিশ হয়ে গেল, রাতে ছুরি পেটে দিয়ে চলে যাবে। আমার মা যখন আমাকে বাড়ি থেকে বের করতেন তখন এগুলো বলে দিতেন, দোকানে বসিও না, প্রাইভেট পড়ায়ও না, কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করিও না, আর মানুষের বাড়িতে দাওয়াত খায়ও না। এটার যে কি রহস্য আল্লাহ বলে। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা পাঁচটা কাজ করেন আমার দিনী বোন, ইনশাআল্লাহ জান্নাতের সব দরজা খোলা। অতএব পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, রমজানের সিয়াম পালন করবেন, স্বামীকে মেনে চলবেন যে কোনো মূল্যে। চার, জেনায় লিপ্ত হবেন না, সব দরজা খোলা। সামরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা ফজরের সালাত আদায় করে আমাদের মুখামুখি বসলেন। মুখামুখি বসে বলছেন, হাল রা মিনকুম আহাদুন আল্লাইলাতা রুয়া, তোমরা গত রাত্রে কোনো স্বপ্নে কিছু দেখেছো? ফাইন রা আহাদুন কাসাহা, কেউ যদি স্বপ্নে কিছু দেখতো তাহলে রাসূলের সামনে বলে দিত, এই এই স্বপ্নে দেখেছি। ফায়াকুলু মাশা আল্লাহ তাআলা, তখন আল্লাহর নবী স্বপ্নের তাবির করে দিতেন। একদা আল্লাহর নবী বললেন, তোমরা গত রাত্রে স্বপ্নে কিছু দেখেছো? কুলনা লা, আমরা বললাম জি না, আমরা স্বপ্নে কিছু দেখিনি। তিনি বললেন, ইন্নী রাআইতু লাইলাতা রাজুলাইনে, তবে আমি গত রাত্রে দুইজন লোককে দেখেছি স্বপ্নে। ফাআতায়ানি, তারা দুইজন আমার কাছে আসলো। ফাআখাযা বিয়াদাইয়া, তারা আমার দুই হাত ধরে নিল। ফাআখারাজি ইলা আরজিল মুকাদ্দাসা, দুই হাত ধরে আমাকে বাইতুল মুকাদ্দাসের দিকে টেনে নিয়ে যেতে লাগলো। যেতে যেতে দেখি একটা মানুষ বসে আছে, পাশে একটা লোক দাঁড়িয়ে আছে, তার হাতে আছে এখন লোহার বাঁকা লাঠি। ফাইদখুলু ফি শিদকাইহি, লোহার বাঁকা লাঠিটা তার মুখের ডান দিকে ঢুকিয়ে দিচ্ছে, ঢুকিয়ে ফেড়ে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে, আবার পিছন দিক থেকে টেনে বের করে বাম দিকে লাগাচ্ছে, বাম দিককে ফেড়ে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে, এদিকে চিরে ফেলতে না ফেলতেই ডান দিক ঠিক হয়ে গেছে। আবার ওই বাঁকা লোহার লাঠি মুখের ডান দিকে নিয়ে এসে লাগিয়ে চিরে ফেলছে, বারবার এই করছে। আমি বললাম, মা হাজা, এ কি দৃশ্য? কালা, তারা দুজন বললেন, ইনতালেক, চলতে থাকেন। ফানতালাকনা, আমি কিছু না বলে চলতে থাকলাম। চলতে চলতে চলে আসলাম একটা লোকের কাছে। একটা লোক চিত হয়ে শুয়ে রয়েছে, পাশে একটা লোক দাঁড়িয়ে আছে, তার হাতে একটা পাথর আছে। এসদাখু বিহি রাসাহু, পাথরটাতে তার মাথার উপরে মারছে। তাদাদাহাল হাজারু ফানতালাকা ইলাইহি লিয়াখুজাহু, যখনই পাথরটা তার মাথার উপরে মারছে, মাথা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে, পাথর ছিটকে দূরে চলে যাচ্ছে। এই লোকটি পাথর আনতে যাচ্ছে, আনতে না আনতে দেখে ফাদার আসু কামাকানা, মাথা যা ছিল তাই হয়ে গেছে। আবার মারছে, আবার পাথরটা চলে যাচ্ছে, নিয়ে আসছে, আবার মারছে। দৃশ্য খুব কঠিন। আমি বললাম, মাহাজা, এই কি দৃশ্য? কালা, তারা দুজন বললেন, ইনতালেক, চলতে থাকেন। ফান্তালাক না, কিছু না বলে চলতে থাকলাম। আস্তে আস্তে দেখি যে একটা গর্ত, চুলহার মতো, আলাহু জায়কুন অসফালাহু আসে, তার নিচের দিক প্রশস্ত, উপরের দিক সংকীর্ণ। তন্দুরি রুটি যেই চুলহাতে হয় সেরকম, উপরের দিক সংকীর্ণ, নিচের দিক প্রশস্ত। দেখি তার ভিতরে আগুন, তাতাওয়াক্কাদনা, ধাঁধা ধাঁধা করে আগুন জ্বলছে। ফাইজা ইরতাফাত ইরতাফাও, যখন আগুন জোরে জ্বলে উঠছে তখন ওর ভিতরে যা কিছু আছেন সব উপরে চলে যাচ্ছে, মনে হচ্ছে যেন বের হয়ে পড়ে যাবে। ফাইজা খামেদাত রাজা ফিহা, যখন আগুনটা কমে যাচ্ছে সব কিছু ভিতরে চলে যাচ্ছে। ফিহারে জালুন অনেশান ওরাত, তাতে দেখি মহিলা পুরুষ উলঙ্গ অবস্থায় ধাঁধা করে জ্বলছে। যখন খুব জোরে জ্বলে উঠছে, উলঙ্গ অবস্থায় ধাঁধা করে জ্বলে উপরে চলে যাচ্ছে, একটু কমলে আবার নিচে চলে আসছে। দৃশ্য দেখে বললাম, মাহাজা, একই দৃশ্য? কালা ইনতালেক, চলতে থাকেন। ফানতালাক না, কিছু না বলে চলতে থাকলাম। চলতে চলতে চলে আসলাম একটা নদীর পাশে। দেখি নদীতে রক্ত, পানি নেই, পুরো নদী রক্ত দিয়ে পরিপূর্ণ। একটা লোক রক্তের নদীর পাশে দাঁড়িয়ে আছে, একটা লোক নদীর ভিতরে আছে। যতবার রক্তের নদী থেকে উঠতে চাচ্ছে ততবার পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করে দিচ্ছে এবং নদীর মাঝামাঝি করে দিচ্ছে। দৃশ্য দেখে আমি বললাম, মা হাজা, একই দৃশ্য? কালা, তারা দুজন বললেন, ইনতালেক, চলতে থাকেন। ফানতালাক না, কিছু না বলে চলতে থাকলাম। চলতে চলতে চলে আসলাম একটা বাগানে, বিশাল বাগান, সবুজ বাগান। এত বড় বাগান কোনোদিন জীবনে দেখিনি। ফিহা সাজারাতুন আজিমা, দেখি সেখানে একটা বিশাল গাছ, বিশাল গাছ। অফি আসলি সাজারে শাইখুন, দেখি গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ বসে আছেন। অমামুহা আলাদুন আসে, তার সামনে আছে অনেক বাচ্চা ছেলে। ওরাজুলুন কারিবিন মিনাস সাজারা, গাছ থেকে একটু দূরে একটা লোক দেখছি, ইউকুদুন নারা, ও লোহার লাঠি দিয়ে আগুনকে উত্তেজিত করছে। দৃশ্য দেখতে দেখতেই তারা দুইজন ফাঁসায় দাবিয়া সাজারা আমাকে উঠিয়ে গাছের উপর দিকে নিয়ে চলে গেল। গাছের উপরে দেখি একটা ঘর, সে ঘরে আমাকে ঢুকিয়ে দিল। এত সুন্দর ঘর আমার জীবনে কোনোদিন দেখিনি। সেখানে আছে যুবক, সেখানে আছে বৃদ্ধ, সেখানে আছে মহিলা, সেখানে আছে ছেলে মেয়ে। তারপর সেখান থেকে বের করে আরও উপরে নিয়ে চলে গেল, আর একটা ঘরে ঢোকালো। আল্লাহ সামাদ। আর পরের ঘরটা আগের ঘরের চেয়ে অনেক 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 বেশি সুন্দর। দেখি সেই ঘরে যুবক আর বৃদ্ধ মানুষ। এবার আমি বললাম, ফাখ বেরিনি আমার রায়তল্লাইলাতা, শোনো তোমরা দুইজন আমাকে বলে দাও এসব কি দেখলাম। কালা, তারা দুইজন বললেন, হ্যাঁ আপনাকে সব বলে দেব, আপনি শোনেন এগুলো কি। আপনি যে সর্বপ্রথমে দেখলেন যে একটা লোকের মুখের দুই দিককে চিরে ফেলা হচ্ছে লোহার লাঠি দিয়ে, সে হলো মিথ্যুক, মিথ্যে কথা বলতো।
শুলি না হলে, ফাঁসি না হলে মিথ্যা কথা বলিয়েন না, যা হবে হবে। মিথ্যা কথা মানুষের ক্ষতি হয়, মিথ্যা বলবেন না। আর আপনার অভ্যাসকালে মিথ্যা বলা, এমনিতে মিথ্যা বলেন। আর আপনাকে আমি নিষেধ করেছি দোকানপাটে বসবেন না, দোকানপাটে বদনাম হয়, আর দোকানপাটে ল্যাংটা মেয়ে নাচে, কাজে দোকানপাটে বসবেন না। মিথ্যা কথা বলার কারণে এই। দুই, ওই যে দেখলেন একটা লোক চিত হয়ে পড়ে আছে, পাথর দিয়ে মাথা ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে। উনি আলেম মানুষ, জানা অনুপাতে আমল করতেন না, জানা অনুপাতে আমল না করার কারণে তার মাথাকে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে। হুজুর বুঝতে পারেননি আমার অবস্থা কি হবে আর কি হচ্ছে। তারপরে যে আপনি দেখলেন যে আগুনের চুলা খুব ধাঁধা ধাঁধা করে আগুন জ্বলছে, মহিলা এবং পুরুষ উলঙ্গ অবস্থায় জ্বলছে। এরা হচ্ছে ব্যভিচার ব্যভিচারিণী, জমা ধরে আছে, পরনে কোনো কাপড় নেই। আগুন যখন জোরে জ্বলে উঠছে তখন একবারে ধাঁধা ধাঁধা করে উপরে চলে যাচ্ছে, আবার যখন আগুনটা কমে যাচ্ছে তখন নিচে চলে যাচ্ছে। এই ঘটনায় আল্লাহ রসুল আবার এভাবে বলেছেন, এই ঘটনা আল্লাহ রসুল আবার এভাবে বলেছেন। জিবরাইল আমাকে একটা জায়গাতে নিয়ে চলে গেলেন, দেখি অনেক পুরুষ আর নারী বিশাল বিশাল আকৃতি রূপ ধারণ করে আছে, যে একবারে 30 হাত 40 হাত উঁচু হয়ে আছে, আর এত গন্ধ মনে হচ্ছে যে গ্রামের টয়লেট, গণশৌচাগার, গন্ধে টিকা যায় না। আমি জিব্রাইলকে বললাম, জিব্রাইল এরা কারা? ছি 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 ছি, এত মোটা মোটা হয়ে আছে, এত গন্ধ, এরা কারা? জিব্রাইল বলছেন, অহমদ জোনাতা জাওয়ানি, এরা হচ্ছে ব্যভিচার ব্যভিচারণী। গর্তে আগুনে যে জ্বলছে উলঙ্গ অবস্থায় হচ্ছে ব্যভিচার ব্যভিচারণী, মোটা মোটা হয়ে গেছে, একবারে ফুলে আছে, ওরা হচ্ছে ব্যভিচার ব্যভিচারণী। তোবা করেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর, রব্বিগফিরলি ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু, আউযু বিকা মিন শাররি মা সানাতু, আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। দিন রাত বলতে থাকেন, পাপ হয়ে গেলে আল্লাহ তা নেকি দিয়ে পূর্ণ করে দিবেন। তারপরে যে আপনি দেখলেন গাছের পাশে বৃদ্ধ মানুষ, উনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তার সামনে দেখলেন, ও তারপরে দেখলেন রক্তের নদী, নদীতে শুধু রক্ত রক্ত, এ হচ্ছে সুদখোর।
এই বাক্যটা বলার জন্য লম্বা হাদিস অনুবাদ করছিলাম। ধারাবাহিক অনুবাদ করলে ঘন্টা এখানেই পার হবে, সবসময় এখানেই চলে যাবে। যার জন্য ছেড়ে ছেড়ে এসে এখন আপনাকে বুঝাতে চাচ্ছে, এই ছেলে, আর একজনের গায়ে হাত দিয়ে বসে আছো নাকি? সময় তো আমার শেষ, আমি তো শেষেই চলে এসেছি, তুমি অত ব্যস্ত হচ্ছ কেন? তুমি আমাকে কি ব্যস্ততা দেখাচ্ছ? তোমার জজ কোর্ট না হাইকোর্ট? তুমি আমাকে কি ব্যস্ততা দেখাচ্ছ? এই ছেলে, বলো, এই ছেলে, ঘুমিয়ে আছো কেন? যে রক্তের নদীতে পড়ে আছে, যার পাথর দিয়ে মুখের ওপরে মেরে ভেঙে চৌচির করে ভিতরে দেওয়া দেওয়া, এই লোকটা কি কি করত? সুদ খেত, সুদ খাই। তাহলে মোটামুটি তুমি তিনটা কথা মনে রাখো তো, চারটে। এক হলো সুদ দেয়, খায়, সাক্ষী, লেখক সবাই সমান, সবাই জাহান্নামী। দুই হলো 1 টাকা সুদ খেলে 36 বার জেনার চেয়ে বেশি। তিন হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয়। চার হলো যে সুদ খাবে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর বানায় এটা করা হবে যতক্ষণ পর্যন্ত বিচার না হচ্ছে। তারপরে এক পর্যায়ে আল্লাহ রসুলকে বললেন, আমি হচ্ছি জিব্রাইল, আর আপনার যে বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল, আপনি একটু মাথাটা উপর দিকে করেন তো। বলে করলাম। এই যে ঘর, এটা আপনার ঘর, এখানে আপনি থাকবেন জান্নাতে। তখন আল্লাহ রসুল বলছেন, দাঁড়ান আদখোলো মানজালি, এই শোনো, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আমার ঘরে ঢুকে যাই। তখন কালা তারা দুইজন বলেন, লা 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 লা, আপনার ইস্তাকমাল তাহু আতাইতা মানজিলাকা, আপনার বয়স এখনো বাকি আছে, বয়স শেষ হয়নি, যেদিন বয়স শেষ হয়ে যাবে সেদিন আপনি এই ঘরে চলে আসবেন। বুখারী। সম্মানিত দিনী ভাই বোন, সুদ ভয়াবহ পাপ, ঘুষ যেই নিবে যেই দিবে উভয় জাহান্নামী, সাবধান থাকবেন। আমরা মোটামুটি যেসব আলোচনা শুনলাম সেসব আলোচনা মেনে চলার চেষ্টা করি। আর বিশেষভাবে
في القلب مشاعر أخفيها قد أشرقت الشمس عليها، عن خطط لم أعبأ فيها ستكون بأيامي فرقا، فحياتي قبل الحلقات تيه بضياع بشتات.